Purulia জেলার সুনামধন্য কাড়া রসিক আড়সা থানার অন্তর্গত মিশিরডি গ্রামের ত্রিলোচন কুমারীর ভাই রবি কুমার এখন কাড়ায় যেরকম চারদিকে নাম কামিয়েছেন বড় বড় আসরে খেলে, ঠিক সেই মতো এখন ছৌ নাচও কিন্তু চারদিকে তোলপাড় করে দিচ্ছে নাচে। তার দেখুন নাচ কীরকম, এবং এত বয়স হওয়া সত্ত্বেও কিন্তু কোনো রকমে তার নাচের কোনো ত্রুটি দেখা যাচ্ছে না। প্রচুর মানুষ তার নাচ দেখার জন্য ভিড় জমা করছে, আপনারা দেখুন।
তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম রবিলোচন কুমার, আরসা থানা, জেলা পুরুলিয়া,
হুম, গ্রাম মিশিরডি।
মিশিরডি।
আচ্ছা, বলতে পারছেন যে মিশিরডি যেটা হচ্ছে আপনারা কাড়ার নামটা ছিল কিন্তু রবি কুমার ছিল না, ওটা ত্রিলোচন কুমারের নাম খেলতো।
ত্রিলোচন কুমারের আমি সাঁঝলা ভাই।
আচ্ছা, সাঞ্জিলা ভাই।
হ্যাঁ,
বুঝতে পারছেন যে ওনার ভাই ইনার দাদাই হচ্ছে কিন্তু যেটা আপনার কাড়ার নামে খেলতো আর কি। তো এখন আপনি হঠাৎ করে এই যে ছৌ এত মানুষের সাথে যোগদান আগের থেকে?
আমি আগের থেকেই ছৌ নাচছি। হ্যাঁ, মাঝে কত আগে মানে ওই মোটামুটি তোমার 16-17 বছর বয়স ওই নাচের ইহাই মাঝে মধ্যে কাটিয়ে গেছিল, মানে তখন পার্টি ছিল না, তখন মাঝে 10-20 বছর 2-10 বছর বসে গেলি, তারপরে ঘুরে এই কাড়া লড়াই করতে করতে মানে ওই পার্টিটাও নিয়ে চলতে লাগল।
কত আগে? আচ্ছা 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 আচ্ছা, ছৌ নাচ।
হ্যাঁ,
আচ্ছা, তো ছৌ নাচ কিরকম চলছে?
ছৌ নাচ ভালো চলছে।
ভালো চলছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনাদের এই যে এটা কি মানে ওস্তাদের নাম কি আছে?
এটাই ওস্তাদের নাম আছে ত্রিলোচন কুমার।
ত্রিলোচন কুমার।
হ্যাঁ,
আচ্ছা, আর তারপরে আপনার ম্যানেজার?
ম্যানেজার রবিলোচন কুমার।
আচ্ছা, রবিলোচনটা আপনি নাকি?
হ্যাঁ
আচ্ছা, আপনারা বুঝতে পারলেন যে যেটা হচ্ছে ওস্তাদ ত্রিলোচন কুমার, তো এটা হচ্ছে ইনার দাদা হয়তো ভাববেন ওটা লয় আর কি, ওটা অন্য অন্য ত্রিলোচন কুমার।
হ্যাঁ, ওটা অন্য ত্রিলোচন। হ্যাঁ হ্যাঁ,
তো সেই ত্রিলোচন কুমারের কিন্তু পার্টি ইনি হচ্ছে কিন্তু এখন পরিচালনায় আছেন, অর্থাৎ ম্যানেজার আছে। তো এখানে উপস্থিত আছেন অনেকেই এখানে ছৌ শিল্পী। আপনারা জানেন যে মুনখির দিনে ছৌ নাচ কেমন হয়, তো সেই ছৌ নাচ এনারা করে কিন্তু বাড়ি ফিরছে। তো সেই আমি রাস্তায় এনারা সাক্ষাৎকার তুলে ধরছে। তাহলে নাচ কিরকম চলছে বলুন?
নাচ ভালো চলছে।
নাচ ভালো চলছে।
হ্যাঁ, নাচ ভালো চলছে।
আচ্ছা, তো আপনাদের সেরকম এই যে নাচ চলছে, তো আপনারা কত দূরে দূরে নাচ, মানে যেখানে থেকে বাইরে আসুক যাবেন না,
হ্যাঁ হ্যাঁ, যেখানে বাইনা হবে সেইখানেই যাব।
মানে অল ইন্ডিয়া পারমিট যেখান থেকে আসবে?
হ্যাঁ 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 হ্যাঁ, যেখান থেকে আসবে।
আচ্ছা আচ্ছা, তো খুব ভালো, আপনারা বুঝতে পারলেন। তো এরপরে এখানে আরো আছে, এখানে যে ভাষ্যকার আছেন ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরেন। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা বলুন, ছৌ নাচ কিরকম হলো আজকে?
ছৌ নাচ আজকে তো আমাদের মন জয়ী হয়েছে।
জয় হয়েছে।
হ্যাঁ,
তো আপনাদের জয় হলো হবে না, দর্শকের কতটা আনন্দ পাইছে?
না না, দর্শকও আনন্দ, সেই কমিটি বাবু তারা সবাই বললো নাচ ভালো হয়েছে এই কমিটির কাছে।
নাচ ভালো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো ইয়ার পরবর্তী আপনাদের স্টেজ কোথায় আছে? ইয়ার মানে আসর
আমাদের এই ইয়া দিকে আছে, ধানবাদ লাইনে গোবিন্দপুর যেটা।
না, আচ্ছা, ধানবাদ লাইনে গোবিন্দ।
হ্যাঁ, বৈশাখের 16 দিনে আছে,
আচ্ছা, আর আপনারা বুঝতে পারছেন অনবরত ইয়াদের কিন্তু নাচ আছে, কিন্তু তাই তো আপনারা নাচ যদি দেখতে চান ইনাদের, আমি নাচটা তো দেখাচ্ছি। এত বয়স্ক মানুষটা কিন্তু নাচ করেছে আজকে, আমি দেখে অবাক হয়ে গেছিলি যে আমরা কাড়ার জগতে আমরা দেখেছি ধুতি সবসময় পরে থাকে, সে কিভাবে আর নাচ করবে। তো বাস্তব কিন্তু নাচে দেখান নিয়েছে, আর সেটা কিন্তু দুর্দান্ত নাচ করেছে। পরশুরাম নাচ করেছে এবং আপনার বীর হনুমান যে সেই হনুমানের কিন্তু নাচ অভিনয় করে দেখাচ্ছে। তো আমি সেগুলো কিন্তু আপনাদেরকে নাচগুলি দেখাচ্ছি। আর ইনাদের কিন্তু বুকিং যে লিস্ট, সেই লিস্ট আমি কিছুদিন পরে বের করছি, তো তাই আপনারা তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করবেন যারা কিন্তু নাচ ইনাদের বায়না করতে চান, কারণ হয়তো বুকিং মানে হয়তো হঠাৎ করে বুক করলে হয়তো আপনারা নাও পাতে পারেন খালি, তার জন্য কিন্তু তাড়াতাড়ি অতি সত্বর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বার কিন্তু যোগাযোগ তাড়াতাড়ি করে নেবেন। তো আপনাদের এখানে নৃত্যশিল্পী মানে কতগুলি আছে?
ওই 35 জন মতন।
35 জন, মানে বিশাল ব্যাপার তো আছে কি, মানে ভরপুর আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একসাথে ভরপুর, আর একখানেরই আছি আমরা, আমাদের কোনো বড় ছোট নাই।
এক জায়গাতে, বড় ছোট নাই নাকি?
হ্যাঁ, একটা পরিবারের এক কথায় বলা যায়, একটা পাড়ায় আছি আমরা সবাই, কালিন্দ সব গ্রামের সবাই মিলেই করেছি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা সব জাতেই একসাথে আছি, খুব মেলার মধ্যে মিলেমিশে খুব মেল আছে আমাদের।
আচ্ছা, খুব ভালো এটা। আচ্ছা, মিলেমিশে। আচ্ছা, এইটা হলো খুব থেকে বড় ব্যাপার, কারণ আমরা দেখেছি অন্যান্য জায়গায় যে বড় একটা অহরহ ব্যাপার থাকে বড় খেলার, তো সেই বড় যদি আপনারা দেখতে চান তাহলে দেখবেন হঠাৎ কোনো জায়গায় তোমার সুন্দর নাচ আবার কোন একবারে ধসকে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের ক্ষেত্রে ওটা না, 1 ঘন্টার মধ্যে আমরা পার্টি ফিটিং বললে আমরা ফিটিং দিতে পারি।
তো সেটা কারণ ইনাদের গাঁয়ের মেলা মানে গাঁয়ের সব ছেলা মানে ইয়াতে সবসময় ছক বাঁধাই থাকে, তাই অতএব এনাদের মানে সব জায়গায় একই রকমের নাচ দেখতে পাবেন। এত বয়সে আপনি নাচ করছেন, এটা মানে কিসের জন্য?
মানে অভ্যাস হয়ে গেছে, ছেলেগুলাও আছে তো, যদি আমি ছেলেগুলার মনটাকে দুর্বল করে দিই, কাড়া ভেড়াই তো দিন কাটলি, তো এটাইও বলি যে তবে যাই হোক নিয়েই যাই সবকেই, 2-4 বছর চালাতে পারলে ভালোই বটে।
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে যায়। আচ্ছা আচ্ছা,
এখন প্র্যাকটিসটা আছে বলেই পাচ্ছি, নাহলে এই ছেলেগুলোর সঙ্গে আমি কি করে পারবো।
না সেটাই তো, এত বয়স্ক মানুষ হয়ে আপনি নাচ করছেন না, অভ্যাস হ্যাঁ
হ্যাঁ, তবে কিন্তু ওই অভ্যাস হয়ে আছে, সেই অনুপাতে অভ্যাসটার জন্যে বলি চলুক, কারণ মনকে কোনো জিনিসে ভাঙিয়ে দেওয়া উচিত নয়, মনটাকে চাপাই চলতে হবে।
চলুক। হ্যাঁ, এটা চাপায় চলতে পারে, এটা তো কোনো কারো ক্ষতি করছে নাই।
হ্যাঁ, কারণ সবাইকে না কোনো ক্ষতি করে নাই।
হ্যাঁ, তাহলে এটা টাটকা উহাকে ধামা চাপা দিয়ে কি লাভ?
হ্যাঁ, কি লাভ।
যতটা আমাদের পুরুলিয়া জেলার ঐতিহ্য সংস্কৃতিটা যত বাড়ে ততই ভালো।
হ্যাঁ
আচ্ছা, সেই কারণে আপনি মানে
হ্যাঁ, সেই কারণে আমি যে যা হোক যদি আমি 2 বছরও লিখতে পারি তো ভালো, যদি 2-4টে ছেলে এরকম ভাবে চলে, যেমন রানিং চলছে এইরকম করতে আমাদের থেকে আরো 2-4টে ছেলে আরো চারটে গ্রামে যাই, এই জন্য তারাকে সুযোগ দেওয়া আছে, এই জন্য ধরে রাখা যে সবাই যাতে ভালো হয়।
সেরকম। আচ্ছা আচ্ছা, তো ভালোভাবে ইয়া করে
হ্যাঁ হ্যাঁ, আর এক জায়গার বটে বলেই পার্টিটা আছে, 12 জায়গার লোক আমরা জোগাড় করতে পারবো না, কারণ ওরকম
পার্টিটা আছে। হ্যাঁ, তো আজকাল আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর নাচগুলি অনবরত এই চ্যানেলে আসতে থাকবে, তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এখন কিন্তু আপনাদের কাছে তুলে ধরতে চলেছে এই বয়স্ক যেহেতু আছে, এই পার্টিটার মনে হচ্ছে সবার থেকে বয়স্ক মানুষ আছে আর কি।
হ্যাঁ
তো ইনারের নাচটা আমি আপনাদের কাছে তুলে ধরবো। আর আপনাদের ইতিহাস আপনারা তো জানেনই যে কাড়া জগতে বিশাল বিচরণ করেছেন, প্রত্যেকটা বড় আসরে যেখানে কাড়া নাই পাচ্ছে সেখানে কাড়া লোকে ঢোকান নিয়েছে।
হ্যাঁ, যেখানে কেউ পারবে না সেখানে আমি পারবো।
আমরা যেখানে যেখানে সেখানে আছে কাড়া। এবার সেটা লাগুক না লাগুক, কতক্ষণ লাগবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু সাহসটা যে আছে সেটা কিন্তু কম নাই।
সেটা।
বীর বীর আসরে কিন্তু যায় কিন্তু লাগায় এসেছে। তো এখানে আমরা ভিডিওটি শেষ করছি। এরপরে সেই মহান যে কাড়া রসিকের মহান যে ছৌ নাচ, সেই ছৌ নাচটা দেখতে থাকুন।
আপনাদের সুপরিচিত ওস্তাদ ম্যানেজার রবিলোচন কুমার।
এরপরে রবি কুমারের আমরা পরশুনা নৃত্যটিও আমরা দেখে নেব। আর কার কার ভালো লাগছে অতি অবশ্যই লাইক করবেন।
তাই পরশুরামের ভূমিকায় তিনি নৃত্য পরিবেশন করে দেখাবেন আপনাদের অতি সুপরিচিত ওস্তাদ কাড়া রসিক রবিলোচন কুমার।
তাই বসবার ক্ষত্রিয় ভট্টাচারী ভয়ে ভীত হয়ে পরশুরামের চরণে সেই মিথিলার রাজা জনক সেই প্রণাম করছেন। ভগবান পরশুরামের চরণে প্রণাম জানায়। কল্যাণ হোক।